ছোট বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। চলো তাহলে আমরা আজকে এক থেকে দশের ঘর নামতা শিখি। এক একে এক, এক দুয়ে দুই, এক তিনে তিন, এক চারে চার, এক পাঁচে পাঁচ, এক ছয়ে ছয়, এক সাতে সাত, এক আটে আট, এক নয়ে নয়, এক দশে দশ। এবার চলো দুয়ের ঘর শিখি। দুই একে দুই, দুই দুগুণা চার, দুই তিনে ছয়, দুই চারে আট, দুই পাঁচে দশ, দুই ছয়ে বারো, দুই সাতে চোদ্দো, দুই আটে ষোলো, দুই নং আঠেরো, দুই দশে কুড়ি। এবারে চলো তিনের ঘর শিখি। তিন একে তিন, তিন দুগুণি ছয়, তিন তিরিকে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠেরো, তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ, তিন নং সাতাশ, তিন দশে তিরিশ। এবারে চলো চারের ঘর শিখি। কে চার, চার দুগুণি আট, চার তিনে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয়ে চব্বিশ, চার সাতে আঠাশ, চার আটে বত্রিশ, চার নং ছত্রিশ, চার দশে চল্লিশ। এবারে চলো পাঁচের ঘর শিখি। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণি দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ। এবারে চলো ছয়ের ঘর শিখি। ছয় একে ছয়, ছয় দুগুণি বারো, ছয় তিনে আঠেরো, ছয় চারে চব্বিশ, ছয় পাঁচে তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, ছয় আটে আটচল্লিশ, ছয় নং চুয়ান্ন, ছয় দশে ষাট। এবারে চলো সাতের ঘর শিখি।
সাত একে সাত, সাত দুগুণে চোদ্দো, সাত তিনে একুশ, সাত চারে আঠাশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত ছয় বিয়াল্লিশ, সাত সাতে উনপঞ্চাশ, সাত আটে ছাপ্পান্ন, সাত নং তেষট্টি, সাত দশে সত্তর। এবারে চলো আটের ঘর শিখি। আট একে আট, আট দুগুণা ষোলো, আট তিনে চব্বিশ, আট চারে বত্রিশ, আট পাঁচে চল্লিশ, আট ছয় আটচল্লিশ, আট সাতে ছাপ্পান্ন, আট আটে চৌষট্টি, আট নং বাহাত্তর, আট দশে আশি। এবারে চলো নয়ের ঘর শিখি। নয় একে নয়, নয় দুগুণা আঠারো, নয় তিনে সাতাশ, নয় চারে ছত্রিশ, নয় পাঁচে পঁয়তাল্লিশ, নয় ছয় চুয়ান্ন, নয় সাতে তেষট্টি, নয় আটে বাহাত্তর, নয় নং একাশি, নয় দশে নব্বই। এবারে চলো দশের ঘর শিখি। দশ একে দশ, দশ দুগুণি কুড়ি, দশ তিনে তিরিশ, দশ চারে চল্লিশ, দশ পাঁচে পঞ্চাশ, দশ ছয়ে ষাট, দশ সাতে সত্তর, দশ আটে আশি, দশ নয়ে নব্বই, দশ দশে একশো। এইভাবে প্রথমে তোমরা বারবার পড়ে মুখস্থ করে নেবে, তারপরে বারবার লিখবে, দেখবে আর ভুলবে না।